নমস্কার বন্ধুরা, Apalar Rannaghor আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের জন্য একটি জলখাবারের রেসিপি নিয়ে এসেছি। ইনস্ট্যান্ট প্লেন ধোসা বাড়িতে বানিয়ে তো আমরা মোটামুটি সবাই খেয়েছি। আজকের আমার রেসিপি হলো instant cheese dosa. তাহলে চলুন দেখে নিই। রেসিপিটি বানানোর জন্য প্রথমেই একটা ব্লেন্ডিং জারের মধ্যে মেজারিং কাপের হাফ কাপ টক দই, হাফ কাপ সুজি, দুটো কাঁচা লঙ্কা আর সামান্য একটু জল নিয়ে ভালোভাবে মিশ্রণটাকে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এবার ওই মিশ্রণটিকে একটি পাত্রের মধ্যে ঢেলে রাখছি। এবার ওই মিশ্রণের মধ্যে হাফ টিস্পুন নুন আর হাফ টিস্পুন বেকিং সোডা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি মিশ্রণটাকে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাইং প্যান বসিয়ে নিয়ে তাতে হাফ টিস্পুন রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। আর সেই তেল গরম হওয়ার পর হাফ টিস্পুন কালো সর্ষে আর খানিকটা কারি পাতা দিয়ে দিলাম। এবারে সর্ষে আর কারি পাতার ফোড়নটা আমি ধোসার যে ব্যাটার বানিয়ে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম। ফোড়নটা দেওয়ার কারণে ধোসাটার টেস্টটা খুব সুন্দর হয়। এবার ধোসা বানিয়ে নিচ্ছি। এবার যেটা করব, একটা চিজ কিউব নিয়ে আমি এই ধোসার উপর গ্রেট করে একটা ঢাকা দিয়ে ঢেকে রাখলাম। দেখেছেন চিজগুলো মেল্ট হয়ে গেছে। এটাকে ভালোভাবে পুরোটার মধ্যে মিশিয়ে একটু রেখে আমি উঠিয়ে নিলাম। এইভাবে একে একে সমস্ত ধোসা আমি ভেজে নিলাম। এই প্রসঙ্গে বলে রাখি, আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই বাড়িতে একবার এইভাবে নিশ্চয়ই বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। বিশেষত বাচ্চারা তো খুবই পছন্দ করবে। আমার ছেলেকে যখন চাটনির কথা বললাম, ও বলল চাটনি বানানোর দরকার নেই মা, সামান্য একটু টমেটো সস দিয়ে দিয়েছি, নিমেষের মধ্যেই শেষ। আজ তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।